পোস্টটা কেমন হয়েছে? পোস্টটা
এটাতে এটাতে আপনার এটাতে আপনার ছয় কেজি মাংস হবে।
ওইটার রান্না কর্ম রে, আর কড়াইটা পরে উঠে রাখবো ওলা মশলা কষাই নিয়ে, নাহলে বড়টাতে রান্না করবো।
মাংসটা বড়টাতে।
হ্যাঁ ডেকটাতেই রান্না করবো, না হলে ওই ডেকটাতে ওই মাটি লাগে নাকি মানে?
কি এটা ডেকটাতে? কিন্তু এখন পানি গরম কোথায় করবেন? নোংরা হয়ে যাবে এটা, পুরাতন করা লাগবে।
না না মাটি নিচে দেবো লাগাইয়া। এবার ওটা উল্টা উল্টা উল্টাও
এ এ এ এ এ এদিকে এদিকে।
ভাই, ওটা হবে নি, এই যেখানে হবে। ডিজিটাল বুদ্ধি।
কে?
হাতে গায়ে পড়বে, গায়ে পড়বে। হ্যাঁ
হ্যাঁ সব সব
আমাদের পিকনিকের বড় আয়োজন, তাই না? অনেক বড় আয়োজন, বিশ বাইশ জন লোক আছে, কিন্তু এখন বসার জায়গা নাই দেখি কেউ নাই।
ভিডিও খারাপ হলে আবার। রাইট রাইট রাইট,
আমরা কাউকে দোষাচ্ছি না।
আমরা বসার জায়গা করব ইতিমধ্যেই।
এই যে দিয়ে দিলাম। এ পানি, এই
জি ভাই বলতে থাকেন।
আগুন আগুন, এ আমরা এখানে বড় ধরনের আয়োজন করতেছি।
এখানে মুরগি ডিম পারবে তো, ওই জন্য
তোমরা কি
আজকের দিনটা কি নিয়ে
ওটা ভালো লাগবে না আর তো।
হ্যাপি হ্যাপি নিউ ইয়ার পালন করতেছি। Happy new year.
Happy new year মানে নতুন বছর, নতুন বছরের শুভেচ্ছা। তোমার আজকে আমি ব্যস্ত,
আজকে তো আমি ব্যস্ত, আমি পিকনিক করতেছি।
আজকে আমি
কুত্তাটা ফোন দিনু, হয় ফোন দিছি, মুই কেন দিম কথা যাস।
ফোন দিছো? কি কয় আসবে এখানে?
হ্যাঁ আসবে,
তোমার ওখানে পিকনিক করবে?
ওটা ঢুকি দেবো।
তোমার যেখানে স্ট্যান্ড ছিল এটা বাতিটা লাগাবে না, এখান বড় করে দিন, কেন করে দেখানো
স্ট্যান্ড তো
ওখানে লেউসা হবে নি, লেউসা গো।
চলো না
এ ভাই একেবারে অতলা দেন না, দি জ্বলবে নি।
খায় কথা চলবি নি,
ও পানি পানি জ্বলা দে।
বসার জন্য
ওই তোমারে তো, এই না তোর গাড়ি থেকে বাইরে হবে তো।
ওই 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 কুদি কুদি লিখলা দে, কুদি লিখলা দে,
লিখলি পাইপ টাইট করা
লিখ লিখলি বে। ওই তুলাম
পাইপ থাকলে মোরখানে বেরকানো হয়।
ফাটা ফাটা নাই লাইন তো
বলবো তো লক্ষণ কে পাইপ নাই কারো খাওয়াইনের পাইপলা তোমার তো বুদ্ধি বাইর করে নেবে, এনে হয়ে যাবে লাই পারলে হতো।
আরে ওর গাড়ি এখানে উল্টা দিলে তো এলা বাইরে হবে নাগের গাড়ি।
এই
রাত্রিবেলা ওই দিন বেলা আসলে চারশো টাকা দিয়ে আসলে বাড়িতে শ্বাস মরে
হাসলা যত যত দেরিতে পরিষ্কার হবে অত দেরিতে তো যাওয়া হবে। যাবো নি আর মৌসুম দিনের মধ্যে আর কোনো পিকনিকেতে নেই, খাবো নি আর।
তুই হাঁস পরিষ্কার করে দিয়েছিস না আইছে, কোনো দোষ নেই, কোনো দুঃখ নাই যে নাহিদ আমার
হাঁস পরিষ্কার, হাঁস কিন্তু সবাইকে লাড়তে হবে।
কাগজ। মুই একালকা একটা হাঁস করিম।
না, সবাইকে লাড়তে হবে।
এই ওগুলা আমি চারটা চারটা বানাই তিনটা। মি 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 ভাই পরিষ্কার করবেন।
না না ভাই, তুই গেলে লাইটটা দেখাবো সিরিয়াসলি, আর কিছু না। ওই লাইটটা দেখাবি, আমি সুন্দর করে পরিষ্কার করবো।
শুনেন আপনারা,
ভাই তোমার হামা এটা আয় দেখো মামু আর মুনসাদ এটা
না মামুন ভাই মিয়া, মামুন ভাই মিয়া, মামুন ভাই মিয়া,
এ ভাই এখন কাপড় লাগবে রে।
না। আল্লাহু আকবার।
বিসমিল্লাহ আকবার। হ্যাঁ এবার ঘুরে যাবো। গ্রামের বান্ধবীর মতো আছে রে। হ্যাঁ উঠে দৌড়াইস না। হ্যাঁ
হ্যাঁ জব বাজাও।
এই ছবি নিবে না গেলে হয়।
কোনটা? ছবি নিচ্ছি আর ভিডিওটা নিয়ে
বিসমিল্লাহ।
দেন বিসমিল্লাহু আকবার।
আজ এখানে দেখুন ভাই, আজ এখানে এখানে গরম।
আচ্ছা কোন ডগ ডগ আছে বাসখান
আগে দেওয়া যাবে মামা বাতিটা। এ ভাই এক কাপড় লাগবে, কাপড় নাহলে গামছা আঁকা সেরিম কিন্তু।
কিসের জন্য
এ ভাই এই যে ইয়া
ওই কাপড়টা কিসের জন্য?
কাপড়ের এই জিনিসটা উল্টা উল্টি করার জন্য।
ও এটার জন্য, এটার জন্য কাপড়।
হ্যাঁ
এখান গোটাল এখন বাস দিয়ে দিন ভাই, এখান বাস খান ভাঙা যাবে নি।
কোন কাপড় যে ভাই রে,
কাপড় নেই আর কিসের দলিল রে?
হে রান্না লেস্টাম টেস্টাম মানুষের বাল।
ওইগুলো আগের আগের নষ্ট।
এ গাড়ি কেন সরা ভাই, শুটের সময় ফাঁকায় আসুক।
আমাদের খালি পানি আনা ভাই, আমাদের খালি পানি আনা নিকাম।
পানি আনা মানে ওপর ভাসাও। ওখানে আমি থুসুজি
যাতে মাতাল তালে ঠিক।
হুম মোর শালার মতো নয় দেখেছে কানা।
হ্যাঁ কোথা দেখি যাই তার যে কত জ্বালা রে বাবু।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়ের মনে অনেক বড়।
বেলজিয়াম হাত বেলজিয়াম।
একবারে সাদা। হাঁসগুলো পরিষ্কার করার জন্য ভিজে নিচ্ছে ভালো করে।
হ্যাঁ, আমরা এখন দেখতে পাচ্ছেন, আমরা এখন দেখতে পাচ্ছেন তোমরা,
পাগলে পাল্লা পরে গেছে বাবা।
আমরা কেউ বসে নাই, তোমরা আমাকে দেখছেন, আমরা কিছু কিছু কাজ করছি।
আমাদের হিরো আলমের পাশে দাঁড়ায় আছে। ভাই এই কাপড়টা দে,
কাপড়
ধর মাথা ধর, দাঁড়া দেখাও যায় না, দাঁড়া।
ফুটে ছুড়ে ফেলেছ না।
এক পাশে এক পাশে গাছটা কোনাত
পাশে এক পাশে ভাই ছাড়ে দিছে।
ধরে
ওই সাইড দাও, এই সাইড দাও।
হৃদয় ওইটা
ওটা হাঁস ফাটাই দিছি ফের কেমন কথা, ফাটে যাচ্ছে ভাই।
এই
পুরাই দিব না হলে পুরাই দিয়ে তেল বের করবো, তেল।
অ্যালার্জিটা আমরা আজকে রসুন মারে দিব।
গেলা বেচো মোর বেটা বেচালাম বেচো নি
ইলার কথা কইছে কি কত করে হবে কি?
এলা ওরকম দাম হবে এলা ডিমটা দিয়া দেখো যাবে নিলা
দুই হাজার পনেরোশো। ভাইয়া আ হ্যাঁ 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 অবশ্যই এখানে আসেন তাড়াতাড়ি।
রাত যত গভীর হবে।
আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কে কাজ করছে?
আরে ভাই
সব কাজ তো নাহিদ করছে।
ভূতি বালা যায় এটি থো যখন এটি এটি থোড়া
ও তুই চলে যাচ্ছে।
এই এই যে এখানে চামড়াটা,
হুম,
কে দিলে গেল তোমার
চামড়াটা
এটা কাটা যাবে, সমস্যা নাই, এটা উঠবে হবে না তো, জানি তো, বাঘ কিছু নাই তো।
ঠাংলাই পয়সা বলেন দে
তোমার ফেঁকে দিব
ভাই, এটা পিছনটা পুরাবেন না,
হুম,
পিছনটা।
পাছাড়া পাছাড়া
সবই হবে, কিন্তু সিস্টেমে যে যেখানে নিবে ওইখানে পুরি।
ওকে ওকে ওকে।
তারপর খাবে।
সিঁড়ি সিঁড়ি যেটা পাবো ওইটা নাই বল।
মামা আমারটা আমি
রুদা ফেটা গেলা কিসনা কিসনা
টাকা নিব তাহলে বলে এতে কোনো দোকান থেকে এঠে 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 কোনো দোকান আছে আশেপাশে?
কিসে হ্যাঁ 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 কিসে তা খাবো নাকি
বিড়ি খাবে
বিড়ি বিড়ি চা না হাঁস শট পড়ে
না তা
বিড়ি বিড়ি।
এটা হাঁস হাঁসের আরে হ্যালো ওদিকের বাসগুলো
আচ্ছা সিগারেট সব।
মুরব্বির, আর কাঁচা বাস দিয়ে দেবো।
চার বাজে কিরে আমাদের বাস বাচ্চা আছে দিয়ে দিব।
ওই যে চাউল টাউল নিয়ে আসলাম, খালি চাউল ভাত চড়ে দাও।
ও গো মোর প্রিয়া, জেনে রেখো তুমি, তুমি ছাড়া এ পিকনিক হবে না খোঁজানি, তুমি শুধু তুমি এই পিকনিকে, তুমি শুধু তুমি এই পিকনিকে। ও গো মোর প্রিয়া, জেনে রেখো তুমি, তুমি ছাড়া এ পিকনিক হবে না খোঁজানি, তুমি শুধু তুমি এই পিকনিকে, তুমি শুধু তুমি এই পিকনিকে। চলে গেল আমাদের মাঝ থেকে দু হাজার পঁচিশ সাল চলে গেল, পাবো না খো আর যে পঁচিশ সাল, পাবো না খোঁজে আর পঁচিশ সাল। আসবে ছাব্বিশ দিন গনিশ, আসবে ছাব্বিশ আমাদের মাঝে, আর তো পাবো না দু হাজার পঁচিশ চলে গেল আমাদের মাঝ থেকে দু হাজার পঁচিশ। ও গো মোর প্রিয়া, জেনে রেখো তুমি, তুমি ছাড়া এ পিকনিক হবে না খোঁজানি, তুমি শুধু তুমি এই অন্তরে, তুমি শুধু তুমি এই অন্তরে।
নতুন হাড়ি মনে হয়।
হ্যাঁ দিছে, নিজের তো তলাটাও ঘষে নাই।
পলিথিন ধর দেখি, পলিথিন ধরো ভাই,
বুঝছিলা?
হ্যাঁ পুরাটাই
পলিথিন একটা ধরো, পলি অন্য একটা পলিথিন ধরো।
পুরাটাই হচ্ছে। উঠে যাবে এগুলা।
তুই উঠাবো নাহলে দিবে।
বড় বড় পেঁয়াজ
হবে না এগুলো, হবে না,
হবে।
আধা কেজির মতো।
কাটবার নাকি
ও এটা দুটো
ওটা কাটা কাটা দিয়ে একদম
না না উঠায় রাখে, ওখান থেকে উঠে কাটে,
ওই পাক থেকে ইয়া উপর।
কাটবো নাকি?
মানে কাজ নাই।
তোমাকে ছাড়া একা একা থাকতে পারি সঙ্গী, সঙ্গী, শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি।
ভাই একটু বাড়ি দাও দাও ভাই। মুই বাইজির তো বাড়িতে আছে, বাইজির দিয়ে আসে পারো না বাবু।
প্লেট।
আওয়াল ভাই করে যে বাইজিদকে ফোন দিয়ে বাবুকে নিয়ে আসতে।
হুম হুম আনেন, আমার ওই যে প্রস্তুতি শেষ, আদা হয়ে গেলে আমার শেষ, পেঁয়াজ কাটা আমার শেষ। রান্না তো পুরো। হ্যাঁ
তিরিশটা
পঁচিশটা আনেন, ওভার আনেন, কারণ অনেক সময় ফাটে যাবে এলা।
হ্যাঁ ডবল নিল। তাহলে তিরিশটা নিয়ে নে।
হুম হুম।
তিরিশটা
তিরিশটা প্লেটের দাম ক টাকা? দেড়শো টাকা নিবে, পাঁচ টাকা করে।
পাঁচ টাকা করে এখন
না গালাস আর গালাস আর প্লেট পাঁচটা।
তিন টাকা, তাও তো একশো টাকা আছে।
গ্লাস প্লেট পাঁচ টাকা।
বিসমিল্লাহ।
ভাতটা সিদ্ধ হয়েছে না?
সিদ্ধ হয়ে গেছে ভাত।
জি, আমাদের মাঝ থেকে চলে গেল পঁচিশ, চলে যাচ্ছে চলে যাচ্ছে, আর কিছুক্ষণ, আর
আর আর দুই ঘন্টার মধ্যে শেষ।
দিঘান দে, দিঘান দিঘান হোক, দিঘান।
হ্যাঁ
লড়ে যাচ্ছে আর কি।
না না, বড় লয়টা হলে কিছু হবে না,
এবং এবং একটা কাপড় নিয়ে আপনি এটা ধরে ধরবেন, এক কাপড় দিয়ে দিয়ে লাড়বেন, তাহলে লড়বে না।
চলে যাবে।
কিছু থাকবি না হলে।
জি,
মানে লবণ দিয়ে দিচ্ছেন এখানে না?
হুম,
লবণ নাই।
লবণ আগত, লবণ আগে, সিরিয়াসলি।
লবণ পরে।
এ বিছনা ফুটি নাকি বিডি।
এ এতক্ষণ লাগবে?
ভাই আল্লাহ, আমি তো ছাল কম খাচ্ছি।
অনেক বড় নয় গোস্তটা।
থাক থাক, ওটা জয়েন্ট ছিল তো রোস্ট।
ওই আধা ঘন্টার মতো হয়ে যাবে। রোজ না দিয়ে দিবেন
ভাই।
বসো বসো। তোমার হাতে খাওয়া হয় না নি?
হ্যাঁ বিয়ে ভালো করে লাড়া দাও, কি লাড়া, এই বসে দাও উপর থেকে দেখো। হ্যাঁ আমার বিয়ের চেহারাটা আমি তো ইউটিউবে দিব আমার বিয়েকে।
এ ভাই জালটা একটু ল করেন, ল করেন, লাগে যাচ্ছে মাংসটা।
লাগবেই এখন ভাই, নাপতে হবে তোমার। একটু পানি দাও।
না না, পানি।
কি জিনিস
হ্যাঁ
কইরা শেয়ার কেটা দিদা শেয়ার কেনা তোমার শেয়ারটা করে তোর মোবাইল।
মোটা দিচ্ছু মেলে খাবিস।
ওরে বাপ, ভালো ঠান্ডা রে।
প্লেটটা সরা, প্লেটটা সরা, প্লেটটা সরা, হ্যাঁ করে সাইড করুন ভাই, আপনি ইয়া করেন, প্লেটটা তুলে হাতে প্লেট
আর একটা চামচ হলে ওইটাতে একবারে তরকারি দেওয়া যেত। হ্যাঁ মাম আছে, মা দিয়ে দিচ্ছি।
মাঝখানে দিয়েন, মাঝখানে দিয়েন,
মাঝখানে দিব।
আপনি গোস্ত করে দিয়েন,
হ্যাঁ
গোস্ত করে দিয়েন।
দু হাজার পঁচিশ শেষ, ছাব্বিশ শুরু, এই উপলক্ষে আমরা পিকনিকের আয়োজন করছি। এই আমরা মোটামুটি এখানে বিশ বাইশ জন আছি, রানীশঙ্করের কিছু লোক, আমরা রামপুর, জগা, হাটিয়া সবাই মিলে। তো দেখছেন আমরা প্লেট একে একে সবাই গোস্ত, ভাত, সবজি, মানে বিভিন্ন রকমের যে আমরা আয়োজন করছি খাবার, সব প্লেটে প্লেটে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
মালাই
দুই তিনজন এখনো আছে, ওরা পরে আসবে, ওরা খাওয়া শেষ আসে। আর রাখে দিতে হবে, বললে হবে নাকি?
মাংস লাগাই দেবেন কি?
দেখেন আমাকে না তোমাকে।
পাঁচ ছয় সাত আট।
হ্যাঁ শুরু করেন।
লোয়া হয়নি।
হ্যাঁ আর পিকনিক খাওয়া দাওয়া শেষের দিকে। এই যে বন্ধু কেমন হয়েছে?
কি আজব মানুষের, একাই ছেড়ে দিল সব কিছু, দেখছিস?
হ্যাঁ বন্ধু,
ঝাল হয়েছে খুব, কিন্তু টেস্ট হয়েছে খুব।
ও না, ঝাল না হলে তো হাঁসের মাংস মজা হবে না।
হ্যাঁ,
এখন সবাই বসার জায়গা নাই, যেখানে যেভাবে পড়ছি বসে গেছে।
হাঁসের মাংস বলে ঝাল লাগে বেশি,
এই যে আমাদের জামাই, শ্রদ্ধেয় জামাই, পেছনে কালো দেখে ব্যাকগ্রাউন্ড কিছু বোঝা যায়নি।
ঝাল না।
এই যে আমাদের আমাদের আঙ্কেল আঙ্কেল আঙ্কেল
গোস্ত খুব টেস্ট হয়েছে, কিন্তু ঝালের কারণে খেতে পারছি না।
কেমন হয়েছে হৃদয়?
রিভিউ নেবেন আমাদের কাছ থেকে, রিভিউ আমাদের কাছে নেন।
মনের মতো না?
মামা মামা বলেন।
মামা কেমন হয়েছে, কেমন হয়েছে? হ্যাঁ,
ভাই হেবি সুন্দর হয়েছে।
আপনাদের সবাই ভিতরে বসছে, কেউ কেউ বাইরে বসছিল।
হ্যাঁ
হ্যাঁ মামা কেমন হয়েছে?
মামা, ঝালের চদনে মামা কেমন হয়েছে সব ভুলে গেছি
ওয়াও ওয়াও মামা ওয়াও।
পুরাই। ওয়াও।
হ্যাঁ, আমরা শেষে আমাদের বড় ভাই রিয়া নিব। ভাইয়া কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে রান্না, খুব সুন্দর হয়েছে।
আমাদের এরকম পিকনিক চলতে থাকবে।
জি ইনশাআল্লাহ চলবে।
হ্যাঁ, এখন থেকে আমাদের এরকম পিকনিক চলতে থাকবে রেগুলার। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব।
গাইস, যদি আপনাদের এরকম ঝাল তরকারি খাওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা।
হ্যাঁ
দিদি।
মিষ্টি খাওয়ার ইচ্ছা থাকলেও সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ বাবা কেমন হয়েছে? ভালো হয়েছে? কি নিবা, মাংস নিবা?